এই কলেজ থেকে আসা পড়ছো নাকি?
এই তো মাত্র আইলাম।
মা, বৃষ্টি হয়েছে একটু আগে, বৃষ্টিতে ভিজো নাই?
আরে ছুটি হয়েছে অনেক আগে, দেখছেন না মাত্র আইসি, কটুক দেরিতে আইছি। প্রতিদিনই তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আই। আজকে কি করছি, যখন আমরা এই কলেজ ছুটি হয়েছে, ছুটি হওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছে, বাদে এই একটা ঘরে ভিতরে গেছি, যা কিছুক্ষণ আটকে রয়েছে। একটা ছাতা নেই আমার, সব মানুষ ছাতা নিয়ে আয় বসে, আর আমি এই যে দাঁড়ায় রয়েছি, বৃষ্টিও থামে না, আমিও আইতারি না।
আরে তোমার আমি কতটি ফোন দিছি, দিনটা এমন খারাপ করছে, আমি তো ভাবতেছি আল্লাহ জানে হ্যাঁ কি করে না করে। তুফান দেখছো না একটু আগে কি তুফান আইছে, এই যে পানি জমে রয়েছে, বৃষ্টি, কঠিন বৃষ্টি হয়েছে। সেদিক দেখি বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ মা জ্বরে, আমি যে গড্ডার মধ্যে রয়েছে, গড্ডার মধ্যে বাতাসে লক লক করতেছে, কি বাতাস আর কি জোর। আর এই জ্বরের মধ্যে আবার ছাতা দেওয়া যেত না, যখন বৃষ্টিটা কমছে ডিং ডিং আয় বসে। আজকে কিন্তু আবার ভিজে টিজে না, প্রতিদিনই ভিজে ভিজে আমার লাগে।
আমি তো টেনশনে আসলাম আল্লাহ গো, যে বাতাস শুরু হয়েছে, হ্যাঁ যে চিকনা চিকনা মানুষ তুফানে নিউরা এলো জায়গা।
তো তোমার লাইলে কোন পর্যন্ত নিবো, এই নয় না আমার হালবো।
এই না না হালবো তোমার তুফানে নিয়ে ওই গুগ বাজার যে নদীটার মধ্যে নিয়ে ফেললো।
হ্যাঁ হ্যাঁ, নদীটার মধ্যে নিয়ে হালবো।
আজকে কয়টা ক্লাস হয়েছে?
আমি একটা ক্লাস করছি, কয়টা ক্লাস হয়েছে কই যেতাম।
আমি প্রতিদিন এই 400-550 টাকা ভাড়া দিয়ে যায়, আর 60 টাকা দিয়ে পরে একটা ক্লাস করে আরো। আচ্ছা, ইয়া হয়েছে পরীক্ষা কি রুটিন দিছে?
রুটিন আজকে না তো অনেক আগিয়ে যাচ্ছে,
কবে থেকে পরীক্ষা শুরু?
ঈদের পরে আর মাত্র 26 দিনের মতো আছে, 25 দিন আছে।
26 25 দিন আছে তোমার এই ইন্টার ফাইনাল পরীক্ষার।
হ্যাঁ,
আল্লাহ গো আল্লাহ, রুটিন দেখে আনছো?
রুটিন মোবাইলে।
যখন কলেজে না গিয়ে তো বাড়িতে পড়াশোনা করলেই হয়,
পরীক্ষার আগের দিনও কলেজে যাইতে হইব,
এটা কোনো কথা? এখন তুমি হচ্ছে স্কুল সাজেশন মাজেশন যা আছে এগুলো সব নিয়ে আসবা, নিয়ে এসে বাড়িতে পড়াশোনা করো। স্কুল ইয়া কলেজে যাওয়া তো দরকার নাই, এখন যেহেতু বৃষ্টিপাতের দিন,
কলেজে যাওয়া লাগবো।
কলেজে যাওয়া লাগবো। কলেজে যাওয়া লাগবো কেন? বাড়িতে পড়াশোনা করো, পরীক্ষা আসছে।
নো নো
এই এটা কি মশাটা নাকি তা?
না,
হ্যাঁ হ্যাঁ মশা। আচ্ছা হয়েছে। এই পরে সবাই গেছেন তোমার বান্ধবীরা?
একজন গেছে না,
খেলা মিতু গেছে না? না ডালিয়া গেছে না? খেলা গেছে না?
কই যেতাম না, আমার আজকে এরা সাথে দেওয়া হয়েছে না।
দেখছে না? ও আচ্ছা, তো ভালাই। তুমি বৃষ্টিপাত দিন না যাওয়াটাই ভালো। আর ছাতি লাগলে আজকে এটা নিয়ে আসবো না নাকি?
হ্যাঁ নিয়ে আইবাম, কিন্তু আমার আজকে টাকা নাই।
টাকা শেষ? কে ভাড়া শেষ যা দিছিলাম, এখন কি আবার নতুন করে দিতে হবে?
হ শেষ, কিন্তু ওখানে 100 টাকা নাই।
আচ্ছা, এখন সাজেশন মাজেশন কি দিতেছে?
বাদ দিন, আমার কথা লাগে শুনুন, প্রতিদিন 100 টাকা রাখলে তখন বোঝা লাগে না, 100 টাকা আমার সাথে যায় না, এখন দেওয়া লাগবো 200 টাকা।
আচ্ছা দিয়াম না এখনো। ইয়া সাজেশন টাজেশন কি দিছে, মানে চূড়ান্ত সাজেশন পরীক্ষার?
কোন দিনে এটা তো কবে দিয়ালছে।
তো এটি পড়াশোনা করো বাড়ির থেকে, খালি কলেজে দৌড়লে তো হইতো না,
হ্যাঁ কলেজে যাওয়া লাগবো। আর পড়াশোনা কি তার, যারা কলেজে পড়ে এরা কোনো পড়াশোনা আছে? এরা এমনি পাস।
এটা কোনো কথা? আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও, ভালো হয়েছে। বৃষ্টিতে ভিজো না যদি ভালো।